আমি এইখানে কিন্তু বলছি না যে ইসলাম ধর্মের সবাইকে ইন্ডিকেট করে। আপনি আমাকে কোশ্চেন করছেন আপনি কি কি বৈষম্যের শিকার হয়েছে, আবারও করবেন এটা মজার ছলে, মিডিয়া তো চিনি। আমরা হচ্ছে আমাদের কোনো দাবি উদ্দেশ্যে আমরা প্রধান উপদেষ্টা নিকট স্মারকলিপি দিতে আসছি এবং ওই স্মারকলিপিতেই আমাদের এই পর্যন্ত কত অত্যাচারিত হয়েছে, কত মা বোন নির্যাতিত হয়েছে, কত ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এইগুলো সমস্ত কিছু আমরা একটা লিপিবদ্ধ করে তার কাছে এটা দিতে যাচ্ছি। এর আট দফা দাবির প্রথম একটা হচ্ছে দ্রুত বিচার ট্রাইব্যুনাল, তারপর হচ্ছে সংখ্যালঘু মন্ত্রণালয়, সংখ্যালঘু সুরক্ষা আইন, আরেকটা হচ্ছে দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি প্রত্যেকটা বেসরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে উপাসনালয়, আরেকটা হচ্ছে ও আরেকটা হচ্ছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করা, আর আর আট নম্বর হচ্ছে দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন। এই আমাদের আটটা দাবি নিয়ে আজকে আমরা প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি দিতে যাচ্ছি, যাতে আরো কিছু তদন্ত লিপিবদ্ধ করা আছে। আমি দু হাজার একুশের আগের কথা বলছি না, জাস্ট দু হাজার একুশ থেকে আজকে দু হাজার চব্বিশ এই মধ্যে আমি যা শিকার হয়েছি, আমাকে বলা হয়েছে যে এরকম মানে ফ্রেন্ড সার্কেল ঘুরতে যাচ্ছি, যেখানে আমাকে বলা হয় যে চারজন ঘুরতে যাচ্ছি, তিনজন ইসলাম ধর্মের আর আমি হিন্দু ধর্মের। আমাকে ডিরেক্ট এই কথা বলা হয়েছে এবং আমি নাম ধরে বলতে পারি, কিন্তু আমি চাইছি না নাম আসুক, যে আমি চাই না যে মজার ছলে এই কথাটা আমাকে বলা হোক, কিন্তু আমার আমি শুনেছি আমাকে বলছে যে আজকে তো আমরা সবাই বোরখা পরে যাচ্ছি, তুই কেন অন্য ড্রেস করবি, তুইও বোরখা পর। আমাকে নিয়ে কি তামাশা হচ্ছে? আমার ধর্ম নিয়ে কি তামাশা হচ্ছে? আমার কাছে আমি আমার এই আউটফিটে আমি ঠিক আছি, তাহলে আমার তো বোরখা পরার প্রয়োজন নেই, তাহলে কেন আমাকে বলা হয়েছে বোরখা পরতে হবে? তখন আমি তাকে বলছি যে ঠিক আছে আমি আজকে বোরখা পরবো, তোরা তিনজন বোরখা পরছিস আমিও বোরখা পরবো, আগামীকালকে আমি ঘুরতে যাবো এই চারজন, সেদিন আমি টপস পরবো বা আমি থ্রি পিস পরবো বা আমি শাড়ি পরবো, আমার সাথে তোরা তিনজন ওই ড্রেস পরবো। আমি এইখানে কিন্তু বলছি না যে ইসলাম ধর্মের সবাইকে ইন্ডিকেট করে। আপনি আমাকে কোশ্চেন করছেন আপনি কি কি বৈষম্যের শিকার হয়েছেন। আমি এই যে একটা পয়েন্ট বলছি, অ্যাবসলিউটলি বৈষম্য মনে হয়, এটা কোনো রঙ্গ তামাশার বিষয় না, এটা কোনো মজার বিষয় না, এটা আমার ডিরেক্ট আমার ধর্মকে আঘাত করা। তাই ধর্ম যেখানে আঘাত করে, ধর্মকে যেখানে আঘাত করে, সেইটা আমার কখনোই মজা মনে হয় না। সরি টু সে, আমি এটাকে কখনোই মজা হিসেবে নিতে পারবো না। আর কি আরেকটা হচ্ছে যে আজ যেটা আমি কন্টিনিউসলি যেটা শুনে এসেছি, বোরকাটা নয় আপনি বলে দিলেন যে মজার ছলে, এটা না আপনি মজার ছলে বলে হয়তো কাবারও করবেন এটা মজার ছলে, মিডিয়া তো চিনি
কারণ আপনি তারা আপনার ফ্রেন্ড।
এখন হচ্ছে এবার আসি আমি গো মাংসর কথা। ওই একুশ সাল থেকে চব্বিশ সাল আমি কন্টিনিউয়াসলি শুনে আসছি কিছু কিছু স্পেসিফিক ফ্রেন্ডের কাছ থেকে যে বড় একটা টপিক উঠায়, আমি যেটা খাই না, আপনি একটা মাংস খান না, আমি তো সেটা আপনি আমি আপনার সামনে ওইটার নাম উচ্চারণ করবো না, কারণ আপনার শুনতে অনেক আনইজি লাগবে যেহেতু আপনি এটা খান না।
আমি খাই না এবং আমি ওটার পুজো করি, গরুর আমি পূজা করি। ওই জিনিসটা আমাকে কন্টিনিউয়াসলি বলে আসে যে খাস না কেন, খেয়ে দেখ না অনেক টেস্ট, কিভাবে না খেয়ে পারিস, এত টেস্টি একটা খাবার। এইটা কি তামাশা হচ্ছে আমার সাথে, আমার ধর্মের সাথে কি তামাশা হচ্ছে যে টেস্টি? আমিও তো অনেক টেস্টি মাংস খাই, তুই খাবি? খাবি তুই? খাবি না তো। আর আমি তো ওই বিকৃত মন মানসিকতা না জানে এইটা বলবো তোকে। আমি রিসেন্ট একটা মেসে উঠছি, ওইখানে হচ্ছে ফিস্ট ড্যাড আমাকে বলছে যে তুমি কি গরুর মাংস খাও? আগে যারা ছিল তারা খেত, তোমার তোমার জন্য কিসের আনবো খাবারটা? আমি বলছি আপনি যে কোশ্চেনটা আমাকে করছেন এইটাই তো রং, আপনি আমাকে এই কোশ্চেনটা কেন করবেন, এই কোশ্চেনটা কেন আসবে এই জায়গায়? তো এইটা আমি বলেছি। তো এই যে কিছু কিছু কথা যা আমার প্রতিনিয়ত এই কথার সম্মুখীন হতে হয় এবং কোথাও উত্তর দিয়ে আসি, কোথাও মনে হয় যে না এই জায়গা আমি অ্যাভয়েড করে যাবো, অ্যাভয়েড করে আসি। ঠিক না না আমি তার যদি এই ভিডিওটা তারা দেখে থাকে তারাও জানবে যে আমি কাদের উদ্দেশ্য করে বলছি। আমি তোমাদের কাছে বিহিতভাবে অনুরোধ করছি, কাউকে ধর্মের দিক থেকে আঘাত করবে না। যে যেটা আঘাত করে সেটাকে কখনোই মজা লাগে না, ওই মজা মজা না। এই মজা কারোর সাথে করতে জন্য আমার সাথে করেছো ঠিক আছে, যদি আগে কারোর সাথে করে থাকো প্লিজ রিকোয়েস্ট করবো তোমরা এই ধরনের মজা আর করিও।